অনেকেই সাইপ্রাসের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে জানতে চেয়েছেন। সাইপ্রাসের ব্যাংক স্টেটমেন্টটা খুবই শিথিল, অন্য অন্য অনেক দেশের মতোই না। সাইপ্রাসে মাত্র দশ থেকে বারো লাখ টাকা যদি আপনার ব্যাংকে থেকে থাকে, that means savings বা কারেন্ট অ্যাকাউন্টে যদি আপনার দশ থেকে বারো লাখ থেকে থাকে, সেই টাকাটা আপনার নিজের অ্যাকাউন্টে রাখতে পারবেন, কিংবা আপনি চাইলে আপনার প্যারেন্টসের অ্যাকাউন্টে রাখতে পারবেন। তাহলে আপনার ব্যাংক স্টেটমেন্ট নিয়ে কোনো রকমের হ্যাসেল পোহাতে হবে না। বেসিক জাস্ট কিছু ট্রানজ্যাকশন করবেন এবং দশ থেকে বারো লাখ টাকা রাখবেন। আশা করছি সাইপ্রাসের উচ্চশিক্ষায় আপনার ব্যাংক স্টেটমেন্ট নিয়ে কোনো রকমের ঝামেলা পোহাতে হবে না। আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর রহমতে সকলেই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো সাইপ্রাসের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে। সাইপ্রাস আসলে ব্যাংক স্টেটমেন্টে কত টাকা দেখাতে হয়, অ্যাকাউন্টে কারেন্ট হবে না সেভিংস হবে না এফডিআর হবে, বা টাকাটা আসলে কার নামে থাকতে হবে, বা স্পন্সর আসলে কী হবে, বা টাকাটা কতদিন থাকতে হবে, বা ট্রানজ্যাকশন করতে হবে কিনা, সকল বিষয় নিয়ে। রিসেন্টলি সাইপ্রাস নিয়ে পোস্ট দেওয়ার পর আপনাদের চমৎকার সাড়া আমরা পেয়েছি। অনেকে সাইপ্রাসের ডিটেলস জানতে চাচ্ছেন। খুব শীঘ্রই ইনশাআল্লাহ সাইপ্রাসের ডিটেলস আমরা কোরিয়াতে যেভাবে ডিটেলস ভিডিও বানিয়েছি সেরকম আপনারা ভিডিও আপলোড করবো আর কি ইনশাল্লাহ। সো শুরুতে আসি সাইপ্রাসের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে। সবচেয়ে চমৎকার বিষয়টা হচ্ছে সাইপ্রাসের ব্যাংক স্টেটমেন্টটা অনেকটাই কম দেখাতে হয়, মাত্র সাত হাজার থেকে দশ হাজার ইউরোর মতো হচ্ছে আপনাকে দেখাতে হবে। সো এটা ইউনিভার্সিটি ভেদে এই অ্যামাউন্টটা বাড়তে কমতে পারে। সো কিছু ইউনিভার্সিটি সাত হাজার ইউরো চাচ্ছে, কিছু ইউনিভার্সিটি আট হাজার, কিছু ইউনিভার্সিটি সাড়ে আট হাজার, কিছু ইউনিভার্সিটি নয় হাজার বা তারও বেশি। তো সব মিলিয়ে একটা অ্যামাউন্ট যদি আমি বাংলা টাকায় বলি, সেই ক্ষেত্রে দশ থেকে বারো লাখ টাকাটা হচ্ছে আপনার জন্য রাখাটা হচ্ছে সবচেয়ে সেফ জোনে থাকা আর কি। সেই ক্ষেত্রে আর কোনো রকমের কনফিউশন আপনার থাকলো না। আর এই টাকাটা আসলে মূলত কেন, এই টাকাটা কেন দেখাবেন? কারণ হচ্ছে এই টাকাটা মূলত আপনি টিউশন ফি বা লিভিং এক্সপেন্স বা অ্যাকোমোডেশনের জন্য যে এক্সপেন্সটা হবে তার জন্য আসলে মূলত এই টাকাটা দেখানো। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে মানে অ্যাকাউন্টটা কার নামে হবে। অ্যাকাউন্টটা চাইলে স্টুডেন্টের নামে হতে পারে, চাইলে প্যারেন্টসের নামে হতে পারে। প্যারেন্টস বলতে বাবা কিংবা মা বা স্টুডেন্ট, এই তিনজনের নামে চাইলে হতে পারে। এখন যদি থার্ড পার্সন কোনো থার্ড পার্সন কোনো মেম্বার যদি স্পন্সর হতে চায়, সেই ক্ষেত্রে তাহলে স্পন্সর ডিক্লারেশন দিতে হবে, কেন তিনি স্পন্সর আছেন বা কেন তিনি স্পন্সর হচ্ছেন এই বিষয়ে একটা ডিক্লারেশন অবশ্যই আপনাকে প্রোভাইড করতে হবে। আর অ্যাকাউন্টের বয়সটা বা ট্রানজ্যাকশনের বয়সটা কতটুকু হওয়া উত্তম, তো কিছু ইউনিভার্সিটি তিন থেকে চার মাস বলেছে, কিছু ইউনিভার্সিটি এক থেকে দুই মাস বলেছে। মোটামুটি সবচেয়ে সেফ জোনে থাকা হচ্ছে এক থেকে তিন মাস। আপনার যদি টাকাটা থেকে থাকে বা আপনি বেসিক ট্রানজ্যাকশন করেন, সেই ক্ষেত্রে আপনার কোনো রকমের সমস্যা হবে না। অনেকেই জিজ্ঞেস করে যে আসলে ট্রানজ্যাকশনটা কতটুকু করতে হবে, মিনিমাম কত, ম্যাক্সিমাম কত। সাউথ সাইপ্রাসের ক্ষেত্রে ম্যাক্সিমাম মিনিমাম ট্রানজ্যাকশনের কোনো ইস্যু নেই খুব একটা। আপনার ঋণ থেকে আপনি যতটুকু পসিবল হয় ততটুকু ট্রানজ্যাকশন করেন। হয়তো দশ হাজার ঢোকালেন, বিশ হাজার বের করলেন বা পঞ্চাশ হাজার ঢুকালেন, পাঁচ হাজার বের করলেন, এভাবে ট্রানজ্যাকশনটা আপনি এক থেকে তিন মাস করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে অ্যাকাউন্টটা সেভিংস হবে না কারেন্ট হবে না এফডিআর হবে। সেভিংস অবশ্যই হবে, সেভিংস অথবা কারেন্ট এই দুইভাবে অ্যালাউড করে, এফডিআরটা খুব একটা অ্যালাউড করে না। সো আমার পক্ষ থেকে প্রেফারেন্স হচ্ছে আপনারা সেভিংস অ্যাকাউন্ট দেখাতে পারেন, অথবা চাইলে আপনাদের স্পন্সরের বিজনেসের ভিত্তি করে সেখানে আপনার কারেন্ট অ্যাকাউন্ট শো করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে যখন আপনার ডকুমেন্টসগুলো লিগালাইজেশন করবেন বা অ্যাটাস্টেশন করবেন, তখন আপনার ব্যাংকের স্টেটমেন্টটাও অ্যাটাস্টেশন করতে হয়। তো আপনার ব্যাংকের স্টেটমেন্টটা প্রথমে হচ্ছে ব্যাংক থেকে নেবেন, ব্যাংকের স্টেটমেন্ট এবং সলভেন্সি দুটো ডকুমেন্টস নেবেন। তারপর হচ্ছে কোনো লয়ার দ্বারা বা অ্যাডভোকেট দ্বারা আপনি সেটা নোটারি করে নেবেন। নোটারি করার পর আপনি এই ব্যাংকের ডকুমেন্টস থেকে ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করতে হবে, তারপর হচ্ছে ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করতে হবে এবং সাইপ্রাসের কনসুলেট থেকে অ্যাটাস্টেশন করতে হবে। শুধুমাত্র ব্যাংক ডকুমেন্টস না, ব্যাংক ডকুমেন্টসের সাথে আপনার academic documents, police clearance, medical report বা আনুষঙ্গিক আরও কিছু ডকুমেন্টস আছে, সবগুলো আপনার সাইপ্রাসের কনসুলেট থেকে অ্যাটাস্টেশন করবে করতে হবে। সো পর্যায়ক্রমে আমরা ইনশাল্লাহ ইন ডিটেলসে সবগুলা বিষয় নিয়ে আপনাদের ভিডিও বানিয়ে দেবো। আপনারা চাইলে আমাদের থ্রুতে, that means brothers international থ্রুতে সাইপ্রাসে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এ টু জেড প্রসেসটা চাইলে আমাদের কনসালটেন্সি ফার্ম ব্রাদার্স ইন্টারন্যাশনালের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে, মনির টাওয়ারের লিফটের বারোতলা, এটা মতিঝিলে অবস্থিত। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনাদের সকলকে অনেক বেশি আমন্ত্রণ রইল। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আপনাদের সকলকে অনেক বেশি আমন্ত্রণ রইল ব্রাদার্স ইন্টারন্যাশনাল অফিসে। আপনারা চাইলে আপনাদের সাইপ্রাসের প্রসেসিংটা আমাদের থ্রুতে করতে পারবেন, that means brothers ইন্টারন্যাশনালের থ্রুতে। সো আজকে আমরা ব্যাংক ইনফরমেশন নিয়ে আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিয়েছি। আপনারা যারা সাইপ্রাসের আপনাদের ফার্দার স্টাডি কন্টিনিউ করতে চাচ্ছেন, আপনারা চাইলে এখন থেকে আপনাদের ব্যাংকের স্টেটমেন্টটা রেডি করে ফেলবেন। একটা সেভিংস অ্যাকাউন্ট আপনার অথবা কারেন্ট অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আপনাদের অ্যাকাউন্ট খুলে সেখানে আপনার বেসিক ট্রানজ্যাকশন করতে পারেন। আর ব্যাংকে আপনার দশ থেকে বারো লাখ টাকা এক থেকে তিন মাস যদি আপনি দেখান, সেক্ষেত্রে সাইপ্রাসের উচ্চশিক্ষাতে আপনার কোনো রকমের সমস্যা পোহাতে হবে না। আশা করছি বুঝতে পেরেছেন। আজ তাহলে এই পর্যন্তই। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। সাইপ্রাসের উচ্চশিক্ষায় আগ্রহীরা আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।